সেদিন সেই সূতিকাগারে আমি ছিলাম গো বাবু।
হ্যাঁ, তারপর?
বাহ,
রানীমাকে প্রাণ রক্ষা করবার জন্য আমি ছিলাম তার পাশে।
তারপর, তারপর?
লক্ষিন্দর যখন ভূমিষ্ঠ হলো, এক এক করে ছয় ষষ্ঠীর দিনে আমি ছিলাম সূতিকা ঘরে। স্বর্গ হতে নেমে এসেছে বিধাতা।
বিধাতা?
বিধাতা?
হ্যাঁ বাবু।
তুমি স্বর্গের বিধাতাকে দর্শন করেছো?
দর্শন করেছি বাবু।
বাহ। আর তারপর কি হয়েছিল?
কিন্তু বাবু, সেই কথা বলতে যে আমার গলাখানা শুকিয়ে যাচ্ছে।
কি?
সত্যি মা।
একটু জল দেবেন আমায়? একটু জল দেবেন?
আগে সত্য কথা বলো।
একটু জল দেন না বাবু।
অবশ্যই দেবো, আগে সত্য কথা বলো।
পিপাসা পেয়েছি, একটু জল দেন না গো।
যাবে, যাবে।
আমি যে আর বলতে পারছি না।
অবশ্যই তুমি জল পাবে।
নে রে, এক গ্লাস জল নিয়ে যা।
দাঁড়াও। বলার আগে শেষ না হলে এক ফোঁটা জল পাবে না। বলো।
সেদিন স্বর্গ হতে বিধাতা নেমে এসেছিল মর্ত্যের মাটিতে। তার সঙ্গে হয়েছিল আমার সাক্ষাৎ।
তারপর?
এসেছিল কেন জানেন?
কেন?
লক্ষিন্দরের ললাটে লিখন করতে এসেছিল।
তারপর?
তারপর? তারপর আর কি? বলো, বলো, বলো।
তার সঙ্গে সাক্ষাৎ হলো বলে আমি অনয় বিনয় করে জানতে চাইলাম।
কি?
বললাম, বলুন না গো বিধাতা, ওই শিশুর ভাগ্যে আপনি এমন কি লিখেছেন?
তারপর?
অনয় বিনয় করে বলবার পর সে আমাকে বলেছিল যে তার নাকি দ্বাদশ বৎসর আয়ু হবে।
কি?
হ্যাঁ বাবু।
তারপর, তারপর, তারপর?
দ্বাদশ বৎসরের মধ্যেই শিক্ষায় দীক্ষায় পারদর্শী হবে।
হ্যাঁ।
দ্বাদশ বৎসরের মধ্যেই তার হবে বিবাহ।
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 বিবাহ রাত্রে বাসর ঘরে, সর্পাঘাতে মারা যাবে।
বাসর ঘরে। কি?
এ কি? এ কি, আমার পা থেকে মৃত্তিকাগুলো সরে সরে যাচ্ছে।
হ্যাঁ।
কে যেন আমায় হাতছানি দিয়ে ডাকছে।
ধাত্রী মা!
ও, ও, ও।
না, না।
ধাত্রী মা! ধাত্রী মা! এ কি হলো মহারাজ, এ কি হলো? ধাত্রী মা যে শিলায় পরিণত হয়ে গেছে।
বাবা চাঁদ, এ কি হলো?
সত্যি, আজ আমরা তার গোপনে কথা জানতে গিয়ে সে কে এসেছে?
বাবু, ও বাবু, আমার মাকে দেখেছো? বলো না, তুমি বলো না বাবু, বলো না। আজ আমার মা তোমাদের চম্পকনগরে এসেছে। একটিবার বলো না, আমার মা কোথায় রয়েছে বাবু?
তুমি নিশ্চয়ই ধাত্রীর সন্তান।
হ্যাঁ বাবু।
তা যদি হয় গোপাল, হ্যাঁ। তারা কেউ বলতে পারবে না তোর মা।
হ্যাঁ।
সে দেখো, আজ হইতে তোর কাছ থেকেই সারাটা জীবনের মতো হইতে ইহলোক থেকে পরলোকে গমন করেছে। আর তোর মা কোনো